মসজিদ থেকে জুতা চুরি করে বের হয়ে যাচ্ছিলেন এক যুবক, কিন্তু পরক্ষণেই বুঝতে পারলেন কত বড় ভুলটাই না করে ফেলেছেন। এ তো বিচারকের জুতা, শেষ রক্ষা হলো না, ধরা পড়লেন মুসল্লিদের হাতে, শেষমেশ যেতে হলো কারাগারে। এমনই একটি চুরির ঘটনা ঘটে ঢাকা জজ কোর্ট জামে মসজিদে। এই ঘটনায় মামলা দায়েরের পর আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে সুমন নামের সেই যুবককে। বিষয়টি নিশ্চিত করেছেন কোতোয়ালি থানার উপপরিদর্শক ইমরান হোসেন। তিনি জানান, স্পেশাল জজ আদালত ১০-এর বিচারক রেজাউল করিম বৃহস্পতিবার দুপুরে জোহরে নামাজ পড়তে জজ কোর্ট জামে মসজিদে গিয়েছিলেন। সেখানে নামাজ পড়ে তিনি দেখতে পান তার জুতা জোড়া নেই। পরে সেখানে থাকা লোকজন একজন ব্যক্তিকে সেই জুতাসহ আটক করে। খবরটি থানায় দেন তারই ব্যক্তিগত সহকারী। তিনি বলেন, এরপর থানার খবর পেয়ে আমি ঘটনাস্থলে যাই এবং প্রাথমিক তদন্তে চুরির প্রমাণ মিলেছে। এই ঘটনায় একটি মামলা হয়েছে। মামলাটি করেছেন ঢাকা স্পেশাল জজ আদালত ১০-এর স্টেনোগ্রাফার রাসেল মিয়া। এ মামলায় মোহাম্মদ সুমনকে গ্রেফতার দেখিয়ে থানা হাজতে রাখা হয়েছিল। পরে শুক্রবার তাকে আদালতে পাঠানো হয়।